বউ নিয়ে এসে রাত্রেবেলা এখানে মাল খাচ্ছে।
না রে বাবা, আমি কি বলছি?
না না, সিনিয়র লোক।
সভাপতি এখানে আছে, কি অসুবিধা আছে?
পঞ্চায়েত আবার মাল খাচ্ছেন এখানে রাত্রে রাস্তার মধ্যে বসে।
এত অসুবিধা কি আছে তোমাদের?
হ্যাঁ, রাত্রের অন্ধকারে আসছেন বলেন, রাত 11টার সময় এখানে আপনার
রাস্তার ধারে ফাঁকা জায়গায় গাড়ি থামিয়ে BJP নেত্রীর সঙ্গে তৃণমূল নেতার মদ্যপান। ফাঁকা জায়গায় গাড়ি থামিয়ে কি করছেন এত রাতে, প্রশ্ন এলাকাবাসীদের। টাকা দিয়ে রফা করার চেষ্টা তৃণমূল নেতার, এগিয়ে যেতেই প্রকাশ্যে এলো ঘটনা। হাতে নাতে ধরলেন এলাকার বাসিন্দারা। ভিডিও ভাইরাল নেট মাধ্যমে। ভিডিওতে দেখা যাচ্ছে স্থানীয়রা জিজ্ঞেস করছেন কি করছেন এত রাতে, এটা কি মদ খাওয়ার জায়গা? গাড়ির দরজা খুলতেই ভেতরে মদের গ্লাস নিয়ে বসে থাকতে দেখা গেল BJP নেত্রীকে। গাড়ির ভেতর থেকেই বলেন, আমরা বসে থাকতেই পারি, অসুবিধার কি আছে? এরপরেই উত্তেজনা বাড়তে থাকে। পরিস্থিতি বেগতিক দেখে মদের গ্লাস আড়াল করে কোনো মতে গাড়ি থেকে নেমে পালানোর চেষ্টা করেন ওই BJP নেত্রী। এরপরেই এলাকাবাসীদের সঙ্গে রফা করার চেষ্টা করতে দেখা যায় তৃণমূল নেতাকে। কিন্তু নেতার প্রস্তাবে রাজি না হয়ে এলাকার যুবকরা জানিয়ে দেন, আমাদের কিছু চাই না, ভিডিও রেকর্ডিং হচ্ছে। স্থানীয় বাসিন্দারা দাবি করেন, এর আগেও তারা বিষয়টি লক্ষ্য করেছেন।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। জলপাইগুড়ি গতকাল রাত 11টার সময়, 11:30টার সময় বিজেপির নেত্রী এবং TMC র নেতা হাতে নাতে ধরলো, তাও গাড়ির মধ্যে। তোমরা দেখলেন ভিডিওটি, জলপাইগুড়ির ঘটনা। কথা হচ্ছে যে এই বিজেপির নেতা এবং এই বিজেপির নেত্রী এবং TMC র নেতা দুজনের মধ্যে ঠিক কি সম্পর্ক? সম্পর্ক যাই কিছু হোক না কেন সেটা আলাদা কথা, সেটা পরের প্রশ্ন। কিন্তু এরাই এই যে রাত 11টা 11:30টার সময় গাড়ির মধ্যে বসে মদ পান করছেন, এটা একটা খারাপ বিষয়, এটা একটা খারাপ জিনিস। তাছাড়া এটা আমাদের আগে ভাবতে হবে যে 2026-এ লোকসভা ভোট এবং তার আগে এই যে বিজেপির নেত্রী এবং TMC র নেতা, ঠিক এদের মধ্যে কিছু একটা সম্পর্ক রয়েছে। আমরা সাধারণ জনগণ, আমরা TMC ভালোবাসি, আমরা BJP ভালোবাসি, আমরা যে যে দলের মানুষ আমরা সেই সেই দলকে ভালোবাসি। তাহলে আমরা যদি সেই দলকে ভালোবেসে থাকি, তাহলে আমাদের যে ভালোবাসা, আমি TMC করি তুমি BJP করো, ঠিক আছে, এর জন্য আমি TMC করি বলে বিজেপির লোক আমার সঙ্গে কথা বলে না, আমি BJP করি তাই TMC লোকের সঙ্গে কথা বলি না, এরকম হচ্ছে। কিন্তু যারা উপরের লোক, যারাই এই রাজনীতিটাকে পরিচালনা করছে তারাই তারাই কিন্তু মিল আছে, তারাই তারাই মিল আছে। কিন্তু আমরা সাধারণ জনগণ, আমরা মিল নেই। আমরা সাধারণ জনগণ, আমরা বছরে একবার কিনা ভোট দিই, কিংবা আমরা শুধু ভোটের সময় ভোটটা দিতে যাই। তাই আমাদের এতটাই রাজনীতির এমন একটা ঝোঁক যে আমরা আমরা নিজেরাই কথা বলি না, কিন্তু তারাই তারাই মিল আছে। রাতের অন্ধকারে রাত 11টার সময় গাড়িতে বসে পার্টি করছে, এবং এদের মধ্যে আরো অনেক কিছু হয়েছে কিংবা হবে, এতে তো নিঃসন্দেহের কিছু নেই না। তাই ভাবো, সাধারণ জনগণ ভাবো, এবং তোমাদেরকে এটা ভাবতে হবে। তোমাদের এটাই ভাবতে হবে যে তোমরা কি জন্য ঝগড়া করো, তোমরা কি জন্য এই রাজনীতি করছো, আর তোমরা কিসের জন্য এই রাজনীতির পিছনে এত ছুটছো। হ্যাঁ, তাই রাজনীতি করছো করো, কিন্তু এই রাজনীতির মধ্যে ধর্ম বিবাদ এগুলোকে করো না, এগুলো খুব খারাপ জিনিস। দেখেছো, আমরা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা নিজেরাই মিল নেই সামান্য এই ভোটের কারণে। ও BJP করে, আমি TMC করি, অথচ আমরা সব পাশের বাড়ির হিন্দু ভাই, মুসলিম ভাই, আমরা আমরা মিল নেই, কিন্তু তারাই তারাই ঠিক মিল আছে। তারাই তারাই রাতের অন্ধকারে গাড়ির মধ্যে বসে পার্টি করছে, তারা রাতের অন্ধকারে গাড়ির মধ্যে ঢুকে খারাপ কাজ করছে, আর আমরা সাধারণ জনগণ মাথা ফাটাফাটি, কাটাকাটি, খুনোখুনি হচ্ছে। কেন ভাই? এটা আমাদের বুঝতে হবে কেন আমরা করছি এগুলো। আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা বিজেপিতে ভোট দিলেও আমাদের খেটে খেতে হবে, টিএমসিতে ভোট দিলেও আমাদের খেটে খেতে হবে। তাহলে আমরা কেন মাথা ফাটাফাটি খুনোখুনি করবো? কেন আমরা আমাদের মধ্যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ ডেকে আনবো? কেন আমরা এগুলো করবো? এটা আমাদের বুঝতে হবে, সব থেকে বড় কথা। তাই এই পার্টির প্রলোভন থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমাদের যেটাকে ভালো লাগে সেটা আমাদের বেছে নিতে হবে। আমি এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।